আচ্ছা, এই ভিডিওটা কিন্তু আমি পরে রেকর্ড করতেছি যে এডোবি ফটোশপে নতুন কি কি টুল আসছে এর মধ্যে সেটা নিয়ে। তো আমরা দেখি কি কি আসছে। আপনি ফটোশপ ওপেন করলে এখন আপনি ফার্স্টে জিনিসটা চোখে পড়বে ইলাস্ট্রেটরের মধ্যে কন্টেক্সচুয়াল বার, যে আপনার কি সিলেক্ট করা আছে বা আপনি কোন টুলে আছেন এইটার উপর বেস করে ওরা এই অপশনগুলো দেখাবে। যেমন এখান থেকে আমি সাবজেক্ট সিলেক্ট করতে চাই, এক ক্লিকেই করতে পারবো। এই যে সাবজেক্টটা সিলেক্ট করে ফেলছে, খুব ভালো সিলেক্ট হয় নাই, বাট যাই হোক আমি এটাতে আর ডিটেলস না যাই, আমরা যে ডিসিলেক্টও করে ফেলতে পারবো, বা আপনি এখান থেকে ফার্দার কোনো মাস্ক করতে চাইলে বা অন্য কোনো অপশন ইউজ করতে চাইলে কিন্তু এখান থেকে করতে পারবেন। তো ইলাস্ট্রেটর এটা আমরা দেখছি, আমি এখানে আর ডিটেলসে না যাই। এরপর আমরা নতুন টুলগুলো যদি দেখতে যাই, এখানে আমরা দেখব যে সিলেকশন ব্রাশ টুল আছে একটা। এটা দিয়ে আমরা আসলে ব্রাশ দিয়ে পেইন্ট করে করে আমরা সিলেক্ট করতে পারবো এরকম করে। এখন এই সিলেক্ট করার পর আমরা নর্মালি যা করতে চাই, যদি কালার চেঞ্জ করতে চাই, এটাকে মাস্ক করতে চাই, যাই করতে চাই, সেগুলো আমরা আগের মতোই নর্মালি করতে পারবো, বাট সিলেকশনটা একটু ইজি হয়ে গেল। Then object selection tool, object selection টুলটা এখন আগের চেয়ে একটু এফিশিয়েন্ট করছে। দেখেন বেশ ইজিলি কিন্তু সে অবজেক্টের এজ ডিটেক্ট করে ফেলতেছে। এটা ধরতে পারবে না মেবি, এই যে একে ধরতে পারছে, দেখেন বডি শেপটা বা চুল সহ ইজিলি ডিটেক্ট করে ফেলতে পারতেছে। এখানে আবার আরেকটা ইন্টারেস্টিং অপশন আছে, এই যে দেখেন আমি ধরেন একে সিলেক্ট করলাম, করার পর আমি যদি কিবোর্ডের শিফট আর ব্যাকস্পেস দেই তাহলে অবজেক্টটাকে রিমুভ করে দিবে। এবং দেখেন মোটামুটি তো বেশ রিয়েলিস্টিক ভাবেই করছে, বোঝা যাচ্ছে না যে এখানে আগে একটা অবজেক্ট ছিল। এটাকে সিলেক্ট করি, করে এগেইন শিফট ব্যাকস্পেস, এই যে এটা খুব ভালো একটা করতে পারে নাই, কিছু কিছু জায়গায় আমাদের এখনো আগের মতো ম্যানুয়াল মেথড ইউজ করতে হবে। কিন্তু খেয়াল করেন এই যে এখানে যে রিমুভ করলে এগুলো সবই কিন্তু অরিজিনাল লেয়ারে করতেছে, মানে এগুলো কিন্তু ডিস্ট্রাকটিভ মেথড। আপনি এটা ইউজ করলে এখানে অবশ্যই আপনি এটা নতুন লেয়ার নিয়ে তারপর কাজ করবেন। দেন আরেকটা, এই যে এইখানে আসলে একটা ইন্টারেস্টিং অপশন আসছে যে স্পট হিলিং ব্রাশ টুলের ভিতরে রিমুভ টুল। আচ্ছা, আমি এটাকে আগে আমার আগের স্টেজে নিয়ে যাই, কন্ট্রোল জেড দিয়ে অবজেক্টটা ফেরত নিয়ে এসে ডিসিলেক্ট করে দেই।
তো রিমুভ টুলটা আসলে নাম থেকে বোঝা যাচ্ছে কি করে, রিমুভ করে দেয় একটা অবজেক্টকে। এটা সিলেক্ট করার পর ফার্স্টে আপনার যে ব্রাশ সাইজ আপনি বড় ছোট করতে পারবেন। এখানে একটা অপশন আছে রিমুভ আফটার ইচ স্ট্রোক। এটা করলে কি হয় যে আপনি যেমন দেখেন যে এটা এখন সিলেক্ট করা আছে, আমি যদি একে রিমুভ করতে চাই আমি এর উপর জাস্ট পেইন্ট করে দিব। ইমেজটা অ্যানালাইসিস করতেছে সে, করে এটা কি দিয়ে ফিল আপ করবে এগুলা ক্যালকুলেট করতেছে। আমরা একটু টাইম দিই। এই দেখেন অবজেক্টটাকে রিমুভ করে দিল। এরকম আমরা যে কোনো কিছু রিমুভ করতে পারি, যেমন এইটাকে রিমুভ করতে পারি। তো রিমুভ আফটার ইচ স্ট্রোক দেওয়া থাকলে আপনি একবার ক্লিক করে ছেড়ে দেওয়ার পর ওই অবজেক্টটাকে রিমুভ করবে। যেমন আমি এটাকে সিলেক্ট করে দিলাম, এই যে দেখেন এটা কিন্তু আগের চেয়ে একটু রিয়েলিস্টিক হয়েছে, বাট স্টিল কালারটা পারফেক্টলি ম্যাচ করে নাই। আমি কন্ট্রোল জেড দিয়ে দুইটা অবজেক্টকে ব্যাক নিয়ে আসি। আপনি যদি মাল্টিপল অবজেক্ট একসঙ্গে রিমুভ করতে চান তাহলে এই টিকটা আপনি অফ করে দেন, দিয়ে আমি ধরেন একে সিলেক্ট করে দিলাম, দেন আমি এই বইটাও রিমুভ করতে চাই, একেও সিলেক্ট করে দিলাম। দেওয়ার পর এখন আপনার ক্লিক মানে এই যে টিকে ক্লিক করতে হবে। এই যে দেখেন দুইটা কিন্তু এখন একসঙ্গে রিমুভ হয়ে গেল। তো আপনি এর মধ্যে মানে আপনি চাইলে একসঙ্গে যতগুলো অবজেক্ট ইচ্ছা একসঙ্গে রিমুভ করতে পারবেন। আর রিমুভ টুলের লেটেস্ট যে ফিচারটা আপডেট হয়েছে সেইটা আমরা এই ইমেজে ভালো মতো দেখতে পারবো। যে আগে আর যখন আমরা এইভাবে পেইন্ট করতাম, এখন পেইন্ট করতে হবে না, আপনি জাস্ট সাব যেটা রিমুভ করতে যাচ্ছেন ওইটার বাইরে দিয়ে আপনি পেইন্ট করে বর্ডারটা দেখায় দেন যে এর ভিতরে যা আছে আমি সেটা রিমুভ করতে চাচ্ছি। দেখেন অটোমেটিক কিন্তু সে পুরোটাই সিলেক্ট করে দিচ্ছে। এখন আপনি ক্লিক করেন, আর একটু টাইম দিই আমরা। এই যে দেখেন একেবারে কিন্তু বেশ ফ্ললেস রিমুভ হয়ে গেছে। তো রিমুভ টুলটা আমরা যা দেখলাম আমাদের জন্য খুবই ইউজফুল, বেশ ভালো কাজে দিবে। কিন্তু অটোমেটিক মেথডের উপর কিন্তু আপনি ফুললি ভরসা করতে পারবেন না। যেমন এই ইমেজটা আপনি যদি রিমুভ টুল দিয়ে করতে যান, যেমন এই সাবজেক্টটাকে রিমুভ করতে যান, এখানে আপনার ব্যাকগ্রাউন্ড যত কমপ্লেক্স এটা আপনার ম্যানুয়ালিও রিমুভ করা অলমোস্ট ইম্পসিবল। এখানে কিন্তু আপনি একেবারে ভালো রেজাল্ট পাবেন না। তো আরেকটা অপশন দেখি আমরা এই ফটোশপে আরেকটা আপডেট, যে জেনারেটিভ ফিল। ব্যাপারটা কি, যে ধরেন আমি এই যে ক্রপ টুলে আসলাম, ক্রপ টুলে এসে এখন মনে করেন এই ইমেজটা আমি স্টোরিজে দিতে চাই, তাহলে আমার রেশিও এখান থেকে আমার লাগবে হচ্ছে গিয়ে 9:16। তো 9:16 নাই, এখানে 16:9 করে আমি এটাকে মানে ইয়া করে দিই, সোয়াপ করে দিই। এখন আমি এটাকে মানে সেট করি যে আমি কতটুকু নিতে চাচ্ছি। মেবি আমি স্টোরিতে দেওয়ার জন্য এতটুকু ইউজ করব। জুম আউট করে নিই, তো তাহলে বাকি জায়গাগুলো তো ফাঁকা থেকে যাচ্ছে। এটার জন্য আমি ব্যাকগ্রাউন্ডের ফিল হবে ব্যাকগ্রাউন্ড ডিফল্ট এটা দেওয়া আছে, এখানে ক্লিক করে আমি এটাকে জেনারেটিভ এক্সপ্যান্ড করব। করে এখানে আমি প্রম্পট লিখতে পারি আমি কি দিয়ে ফিল আপ করবো। আমি কিচ্ছু লিখলাম না, না লিখে আমি এখানে টিক দিয়ে দিই। এমনিতে এআই ফিচার এটা অ্যানালাইসিস করে এটা ফিল আপ হইতে একটু টাইম লাগবে, আমরা একটু ওয়েট করি। এই যে দেখেন অলমোস্ট ফ্ললেস কিন্তু ওরা এই যে এখানে উপরে আর নিচের পার্টটা যেটা ফাঁকা ছিল ওইটা ওরা ফিল আপ করে দিয়েছে। এবং আমি একটু জুম করে দেখি, দেখেন এটা যে ফিল আপ হইছে মানে এআই কন্টেন্ট দিয়ে, এটা কিন্তু বোঝার উপায় অলমোস্ট নাই বলা যায়। তো এআই কন্টেন্ট গুলো কিভাবে ইউজ করে এটা আমরা আরেকটা ভিডিওতে দেখবো, ওইখানে কিন্তু আমরা এইভাবে জেনারেটিভ ফিলটা ইউজ করতে পারি। এগেইন এখানে আবার ওরা দেখেন আপনার ইলাস্ট্রেটরের মধ্যে তিনটা ভার্সন দেখাবে আপনাকে, আপনি আপনার পছন্দ মতোটা চুজ করে নেবেন। মেবি এখানে এইটা ভালো, এইটাও যথেষ্ট ভালো ছিল। কালার টালার সবকিছু কিন্তু ওরা অটোমেটিক অ্যাডজাস্ট করছে। দেখেন এখানে আপনার মানে ব্রাইটেস্ট ছিল, আস্তে আস্তে ডার্কেস্ট মানে ডার্কার এর দিকে গেছে, এবং এই জিনিসটা কিন্তু এখানে ওরা ইয়া করছে, ম্যাচ করছে। আর আরেকটা অপশন আছে ফটোশপের নতুন, সেটা হচ্ছে গিয়ে যে গ্রেডিয়েন্ট তো আগেই ছিল, লাইভ গ্রেডিয়েন্ট। এখানে ক্লিক করে দেখেন আমি এই যে এইভাবে গ্রেডিয়েন্টটা অ্যাপ্লাই করলাম। আপনি এখানে মানে গ্রেডিয়েন্টটা অ্যাপ্লাই করার সঙ্গে সঙ্গেই আপনি এটা দেখতে পাবেন। তো এখানে ক্লিক করে ডবল ক্লিক করে আমি এখান থেকে একটা কালার দিলাম, মেবি একটু ব্লুইশ টাইপ একটা কালার দিয়ে দেখি।
আর এই সাইডে আমি দিলাম একটু অরেঞ্জিশ একটা কালার, মেবি এরকম। তো দেখেন জেনারেটিভ ফিল্ডটা কিন্তু আপনার নতুন লেয়ারে ক্রিয়েট হয়েছে। গ্রেডিয়েন্টটাও আমি যখন এখান থেকে ড্র করলাম অটোমেটিক নতুন লেয়ার হয়ে গেছে, লেয়ার নিয়ে আমাদের চিন্তা করা লাগবে না। এখন আমি এখানে ইয়া নিয়ে কাজ করি, যে সফট লাইটটা মোটামুটি খারাপ লাগতেছে না। এখন আপনি এখানে কিন্তু এই যে এটা যেহেতু লাইভ গ্রেডিয়েন্ট, এখানে কিন্তু আপনি এটাকে এডিট করতে পারবেন। এই যে দেখেন পজিশন চেঞ্জ করা, যে কোনো কিছু আপনি এখানে করতে পারবেন। আবার আপনি এইটাকে যে কোনো একটা পয়েন্টকে সিলেক্ট করে এখানে আপনি কার্সারটা নিয়ে আসেন, দেন কার্সার পাশে একটা প্লাস সাইন আসছে, তার মানে এখানে আপনি নতুন একটা পয়েন্ট অ্যাড করতে পারতেছেন। এই পয়েন্টটাতে ডবল ক্লিক করে আপনি যদি অন্য কোনো কালার দিতে চান সেটা আপনি দিতে পারেন। সো গ্রেডিয়েন্ট আগেও অ্যাপ্লাই করা যাইতো, এটা তো খুব কমন ফিচার, কিন্তু লাইভ ইয়া করা যাইতো না, আপনার এখানে কাজ করে করে এখানে দেখা লাগতো। এখন আপনি ইমেজের উপর ডাইরেক্টলি অ্যাপ্লাই করতে পারবেন। তো এগুলোই ছিল ফটোশপের নতুন ফিচার। এগুলা নিয়ে একটু প্লে করে দেখেন যে object selection tool, remove tool, এগুলো আপনি বিভিন্ন ইমেজে দিয়ে দেখা যাবে আমাদের কাজ আগের চেয়ে অনেক ইজি করে দিবে। আর এই ভিডিওটা কিন্তু আমার গ্রাফিক ডিজাইনের ফুল কোর্সের একটা পার্ট, তো আমি ফুল কোর্সটা লিঙ্ক দিয়ে দিব, কেউ যদি আরো ডিটেলসে শিখতে চান তাহলে কোর্সটা দেখতে পারেন।